দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক আজকে একুশে এপ্রিল দু হাজার পঁচিশ রোজ সোমবার সোমবার আমরা রয়েছি এই মুহূর্তে পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি হাটে, পঞ্চগড় জেলার সদরে অবস্থিত। আর এই পঞ্চগড়ের মধ্যে সবথেকে যে মরিচের আমদানি হয় সেটা ফুটকিবাড়ি হাটে। এই হাট থেকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব শুকনো মরিচ কী দামে কেনা বেচা হয়ে যাচ্ছে। দর্শক আপনারা দেখছেন এখানে সেকা মরিচ আমার হাতে। সেকা মরিচ আজকে কী রেটে কেনা বেচা হলো? সেকা মরিচ গেল একশো পঁয়তাল্লিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা পার কেজি, কেজিতে রূপান্তর, কেজি চলতেছে এটা পার কেজি একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে সেকা মরিচ। দেখেন মার্শাল্লাহ কি সুন্দর কালার, ঝকঝকে, একটা এখনো মরা বা ফটকা এই ধরনের কোনো কিছু নাই। হবে, এগুলো দেরিতে হবে। এখন প্রথম সারির মাথার মাল, মাথার যে মরিচগুলো রয়েছে সেই মরিচগুলোই এখন বাজারে আসতেছে। আর রাস্তায় তো পর্যাপ্ত পরিমাণ শুকাচ্ছে বিভিন্ন ভাইয়েরা, কৃষক ভাইয়েরা যারা ব্যবসা কাজ করছে, মরিচ চাষ করছে তারাই। আর এখানে কারেন্ট মরিচের বাজার গেল দর্শক, এখানে কারেন্ট মরিচের বাজার গেল একশো সত্তর থেকে একশো পঁচাত্তর আশি টাকা পর্যন্ত, কোয়ালিটি ভেদে সত্তর থেকে আশি টাকার মধ্যে গেছে কারেন্ট মরিচ। তো আমরা পঞ্চগড়ের বিভিন্ন হাট ঘুরে আপনাদেরকে রেটগুলো জানানোর চেষ্টা করি, কোন রেটে কোথায় বাজার যাচ্ছে প্রতিনিয়ত। যার যেটা প্রয়োজন আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা রয়েছি এই মুহূর্তে Messrs Marshal Traders, proprietor Mohammad Shahanur Islam, Shahanur ভাইয়ের এখানে। আর এখানে মাজহারুল ভাই এবং শাহানুর ভাই দুজনেই এই ব্যবসাটা পরিচালনা করে আসতেছে। এবং কন্ডিশনে যারা চাচ্ছেন দুই বস্তা বা এক বস্তা বা পাঁচ বস্তা, যে যেটা চাচ্ছেন তাদেরকে কিন্তু ওনারা কন্ডিশনে করে নিজ নিজ জেলায় পৌঁছায় দিচ্ছে। তো এখানে আপনাদেরকে কিছু পরিমাণ টাকা দিতে হবে, আর বাকিটা আপনারা পৌঁছানোর পরে। আর এই কিছু পরিমাণে যদি কেউ পাঁচশো টাকাও দিয়ে থাকেন, যদি না পেয়ে থাকেন যে হ্যাঁ ভাই আমি দেই পাই নাই, আমাকে নক করবেন। আমার number zero one double three nine one triple zero, ওটা না, আপনারা এটা নেন জিরো ওয়ান সিক্স জিরো nine তিপ্পান্ন বিশ ছত্রিশ, এই নাম্বারটা পাবেন আমার সব সময়। তো সর্বোপরি আপনাদের কেউ কোনো কিছু প্রতারিত হবেন না। শাহানুর ভাই প্রতিনিয়ত পাঠাচ্ছে, যদি মাল দিতে না পারে, অনেক সময় ঢিলে ঢালা হয়, মালের আমদানি কম হয়, আপনি টাকা দিচ্ছেন ওই দিন দিতে পারে নাই, পরে দুই দিন পরে দিচ্ছে, এ নিয়ে কেউ হতাশ হবেন না। যদি না দিতে পারে আপনার টাকা ব্যাক দেওয়া হবে, আপনার টাকা সম্পূর্ণ ব্যাক দেওয়া হবে। আমি গত তিন দিন আগে কুমিল্লা জেলার ছাগলনাইয়া নামক স্থানের একজন ভাই টাকা লাগাইছিল নয় হাজার। তো পরবর্তীতে উনি আমদানি কম ছিল, মাল না দেওয়ার কারণে নয় হাজার টাকা পূর্ণাঙ্গ ব্যাক দেওয়া হয়েছে। তা আশা করি এরকম যারা দিতে পারবে না, যদি আমদানি কম থাকে দিতে না পারলে টাকা ব্যাক দেওয়া হবে। এই ধরনের কেউ অভরসা খাবেন না। যদি তাদের সাথে রেটে বনে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট টাকা মাল যাবে, না যাইলে টাকা ফেরত পাবেন, অসুবিধা নেই। আর সর্বোপরি আপনাদের কাছে যদি কেউ চাল লাগে, চিনি গুঁড়া চাল, আমার কাছে সাথে যোগাযোগ করবেন আমার নাম্বারে, আমি চিনি গুঁড়া চাল দিয়ে থাকি। আর আপনাদের যদি ধান থাকে, ধান থাকে শম্পা, সুমন, আঠাইশ হাইব্রিড, হ্যাঁ, এগুলো ধান আমি নিয়মিত কিনতেছি। আপনাদের থাকলে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা সর্বপ্রতি কিনবো এবং আমাদের চাল দিব। আর যদি আমরা শাহিনুর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন বাজার সম্পর্কে, আপনাদের মাল পৌঁছে যাবে। তো সর্বোপরি সকলের জন্য মঙ্গল কামনা করি আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সঠিক তথ্যটা দিতে পারি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।